সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি zaman rayhan
এবং আমি ফারহা রহমান।
আসন্ন পৌরসভা নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন তালোড়া পৌরসভা নির্বাচনে চার নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকুল ভাই। রফিকুল ভাইকে কাউন্সিলর পদে কাউন্সিলর পদে পাঞ্জাবি মার্কাই
পাঞ্জাবি মার্কাই পাঞ্জাবি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা পাঞ্জাবি মার্কা, সবার সেরা মার্কা পাঞ্জাবি মার্কা, জনপ্রিয় মার্কা পাঞ্জাবি মার্কা, শান্তিপ্রিয় মার্কা পাঞ্জাবি মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা পাঞ্জাবি মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইকে বেছে নিন। রফিকুল ভাইয়ের পাঞ্জাবি মার্কাই ভোট দিন। রফিকুল ভাইয়ের সালাম নিন, পাঞ্জাবি মার্কাই ভোট দিন। রফিকুল ভাইয়ের আদাব নিন, পাঞ্জাবি মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। রফিকুল ইসলাম ভাইয়ের মার্কা পাঞ্জাবি মার্কা। রফিকুল ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা পাঞ্জাবি মার্কা। উন্নয়নে অংশ নিন, পাঞ্জাবি মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, পাঞ্জাবি মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, পাঞ্জাবি মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, পাঞ্জাবি মার্কাই ভোট দিন।
দিকে দিকে একই শুনি, পাঞ্জাবি মার্কার জয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, রফিকুল ভাইয়ের পাঞ্জাবি মার্কায় ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? রফিকুল ইসলাম ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই ছাড়া আবার কি? তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইয়ের পাঞ্জাবি মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, পাঞ্জাবি মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, পাঞ্জাবি মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, পাঞ্জাবি মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, পাঞ্জাবিতে ভোট চাই।
মা বোনদের বলে যাই, পাঞ্জাবিতে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
পাঞ্জাবি মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
পাঞ্জাবি মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
পাঞ্জাবিতে ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
পাঞ্জাবিতে ভোট চাই।
নানা বলে নানির কাছে, এবারের ভোটটা কিন্তু পাঞ্জাবি মার্কা ছাড়া অন্য কোনো মার্কারে দিউন যাইব না। কারণ পাঞ্জাবি মার্কার প্রার্থী সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান, তারই তো ভোটটা দেওয়া অনুচিত। কি বলো, তাই না?
হ্যাঁ, এক কেড়ে ঠিক করছো, এইবারের ভোটটা পাঞ্জাবি মার্কাতে দেওয়া উচিত।
তাই তো নানা নানিকে বলে যাই,
পাঞ্জাবিতে ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
পাঞ্জাবিতে ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
পাঞ্জাবি মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
পাঞ্জাবি মার্কার বিকল্প নাই।
চাচা চাচিকে বলে যাই,
পাঞ্জাবি মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
পাঞ্জাবিতে ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা
পাঞ্জাবি মার্কা, পাঞ্জাবি মার্কা, পাঞ্জাবি মার্কা, পাঞ্জাবি মার্কা, পাঞ্জাবি মার্কা। মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কারি ভাই,
পাঞ্জাবি মার্কা, পাঞ্জাবি মার্কা। সে তো পাঞ্জাবি মার্কারে ভাই।
পাঞ্জাবি মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, পাঞ্জাবি মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, রফিকুল ইসলাম ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার রফিকুল ইসলাম ভাই নাম তার, রফিকুল ইসলাম ভাইয়ের মার্কা পাঞ্জাবি মার্কা। রফিকুল ইসলাম ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? পাঞ্জাবি মার্কার ভোটার যারা। পাঞ্জাবি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, পাঞ্জাবি মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, পাঞ্জাবি মার্কাই ভোট দিন।
মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা পাঞ্জাবি মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা পাঞ্জাবি মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা পাঞ্জাবি মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
পাঞ্জাবি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
পাঞ্জাবি মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে পাঞ্জাবি মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।